আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের ড্রাগন ফুল ফুটে গিয়েছে, এখনও পরিপূর্ণ ফোটেনি, এখন সন্ধ্যা, আর একটু রাত গভীর হলে অর্থাৎ দশটার দিকে আশা করি পরিপূর্ণ ফুটে যাবে, তখন আরেকটা ভিডিও করব। প্রিয় দর্শক, খুব ভালোই লাগছে ফুলটি এবং সুগন্ধ ছড়াচ্ছে। ফুলের ভিতরটা কেমন হয় দেখেন। ভালোই লাগছে দেখেন প্রিয় দর্শক, খুব সুন্দর। ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।